কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানব সম্প্রদায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মানুষের ঘরে জন্ম দিয়ে অত্যন্ত সম্মান দিয়ে পৃথিবীর জমিনে পাঠালাম, কিন্তু আজ তোমার কাছে টাকা আছে, বিল্ডিং আছে, সম্পত্তি আছে, পাওয়ার আছে, এই সমস্ত জিনিস থাকার কারণে তোমার মধ্যে এত অহংকার গৌরব সৃষ্টি হয়ে গেছে, তোমার চাল চলনের মধ্যে পার্থক্য দেখা যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কি বেকার সৃষ্টি করেছে নাকি? এটাই কি তোমার ধারণা হয় নাকি? আফা হাসিবতুম, এটাই কি তোমাদের কল্পনা হয় নাকি? এটাই কি তোমাদের ধারণা হয় নাকি যে আমি তোমাদেরকে বেকার সৃষ্টি করেছি? I have created you at random, আমি কি তোমাদেরকে বেকার সৃষ্টি করেছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি আর কোনোদিন আমার কাছে ফিরে আসবে না? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কিভাবে তোমার মাতৃর অন্ধকার গর্ভের মধ্যে মার সেই অ্যাবডোমেন ভেরিতে তোমার বাবার পৃষ্ঠ দেশ থেকে সবগে নির্গত হওয়া এক ফোঁটা নিকৃষ্ট পানির দ্বারাই কেমন করে খোদাই কুদরতের প্রসেসিং এ আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি। এই বক্তব্য একটু শুনে নাও আমার বন্ধুগণ। মহান আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জন্মের প্রেক্ষাপট কোরআনের ভাষায় শোনাইতেছে, কিভাবে আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জগতে পাঠালেন। পাঠানোর পর আমার আপনার পাঁচ মিনিট দেহাটা কোন রাস্তায় পরিচালনা করলে ভালো চলবে, সঠিক রাস্তায় পরিচালনা করা যাবে, জান্নাতের রাস্তা খুঁজে পাওয়া যাবে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে, সেই ব্যাপারটাও আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছেন। শুনবেন না নাই? ও আমার বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানব সম্প্রদায়কে লক্ষ্য করে কোরআনে কারিমের মধ্যে বক্তব্য তুলে ধরলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানব সম্প্রদায়, কেমন করে তোমার ভিতরে অহংকার হয়, কেমন করে টাকার গৌরব তোমার অন্তর সৃষ্টি হয়, কেমন করে বংশর বড়াই তোমার দিমাগের মধ্যে ঢোকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কি প্রসেসিং করে কোন জগতের থেকে সৃষ্টি করলাম, এই ব্যাপারটা যদি তোমার সম্মুখে প্রকাশ হয়ে যায়, খোদার কসম কোন মানুষের অন্তরে অহংকার থাকতে পারে না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। মাটির নির্যাস মানে হচ্ছে সে এক ফোঁটা নিকৃষ্ট পানি। আমার বন্ধুগণ, যে এক ফোঁটা নিকৃষ্ট পানি আমার আপনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন, সেটা মাটির নির্যাস। কেমন করে নির্যাস? ও আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দেহের মধ্যে যে রক্ত মাংস দান করেছেন, এই রক্ত মাংসগুলি গ্রোয়িং করার জন্য, তরুতাজা করার জন্য যেগুলি জিনিস আমরা ভক্ষণ করি, সব কিছু হলো মাটির উপাদান। কথা বলেন ঠিক না নাই? জোরে বলেন ঠিক না নাই? আমার বন্ধুগণ, ধানের খেতি করি, ধান থেকে চাউল হয়, চাউল দিয়ে ভাত রান্না করে আমরা খাই। আমাদের শরীর সুস্থ রাখার জন্য যে পানির প্রয়োজন, পানিটাও মাটির তল থেকে বের হয়। কথা বলেন, যে ফলগুলি আমরা ভক্ষণ করি মাটির থেকে হয় না নাই? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিলেন মাটির নির্যাসের সৃষ্টি কেমন করে আল্লাহর পৃথিবীতে অহংকার করে। আমার বন্ধুগণ, তারপরে আসুন কিভাবে প্রসেসিং করলো আল্লাহ রাব্বুল আলামিন। অপর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির নির্যাসটাকে কিভাবে খোদাই কুদরতিতে, খোদাই মেশিনারিতে কিভাবে প্রসেসিং করে পদ্ধতি করে সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানব জাতিকে তার মার গর্ভের থেকে সৃষ্টি করেছি। সেই মাটির উপাদান তথা এক ফোঁটা নিকৃষ্ট পানি বাবার প্রদেশ থেকে বের হয়ে যখন মার সেই অন্ধকার ভেলিতে চলে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই নির্যাসটাকে সুরক্ষিত এলাকার মধ্যে রেখে দেই। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই মাটির নির্যাসটাকে মার সেই অন্ধকার গর্ভের মধ্যে প্রসেসিং করা শুরু করে দিলেন। সেটাকে সুরক্ষিত এলাকায় আল্লাহ পাক রব্বুল আলামিন প্যাকেটে করে রাখলেন। তারপরে আস্তে আস্তে করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে আমাদেরকে মানুষ হিসাবে স্বীকৃতি দিলেন। সুবহানাল্লাহ। ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন সব পৃথিবীর মানব মণ্ডলীকে তাদের জন্মের ইতিহাস শোনাইতেছে যে পৃথিবীর মানব মণ্ডলী এক ফোঁটা নিকৃষ্ট পানির থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তোমাকে প্রসেসিং করে সৃষ্টি করলাম, সেই পানিটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গর্ভধারণী মার সেই অন্ধকারে বেলিতে সুরক্ষিত এলাকায় রেখে দিলাম। কিছুদিন যেতে না যেতে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই এক ফোঁটা পানিটাকে রক্তপিণ্ডে পরিণত করে দিলাম। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছুদিন যেতে না যেতে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই রক্তপিণ্ডিটাকে মাংসতে পরিণত করে দিলাম। আবার সেই মাংস থেকেই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শরীরের গোটা হাড্ডি সৃষ্টি করে দিলাম। সুবহানাল্লাহ। ও আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবার আমি চিন্তা করলাম তোমাদের গায়ে যখন হাড্ডি সৃষ্টি হয়ে গেল, এই হাড্ডি যদি উপরে ভেসে থাকে তোমার লুকিংটা খারাপ লাগবে, দেখতে ভালো লাগবে না। এই জন্য তোমার লুক, তোমার গঠনটাকে যেন মানুষ প্রশংসা করে, এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মাংস দিয়ে হাড্ডিগুলো আবরণ করে দিলাম। সুবহানাল্লাহ। ও আমার বন্ধুগণ, শর্টকাট বলছি, এই হলো মানুষের জন্মের ইতিহাস। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছে এমন নাপাক পানির দ্বারা সৃষ্টি করেছে যে পানি আউট হলে গোটা শরীর নাপাক হয়ে যায়, আর যে শরীরে ওই অবস্থায় যত কাপড় যত ড্রেস শরীরে থাকে সমস্ত কিছুই নাপাক হয়ে যায়। কথা বলে ঠিক না নাই? গোসল ফরজ হয়ে যায়। ও আমার বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানব জাতিকে এক ফোঁটা নিকৃষ্ট পানির দ্বারা সৃষ্টি করে দিয়েছেন। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর মানব জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত সম্মান দিয়েছি, এত সম্মান পৃথিবীর কোন মখলুকাতকে দেই নাই। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। I have given the respect and honor, special position to Bani Adam. চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর আদম জাতিকে, মানব জাতিকে সবচাইতে মর্যাদা সম্পন্ন করেছি। এদেরকে যত স্পেশাল ফেসিলিটি নিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, এত নিয়ামত পৃথিবীর কোন মখলুকাতকে দেই নাই। ও আমার বন্ধুগণ, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম থেকে নিয়ে মানুষের সিলসিলা শুরু হয়েছে, আজ পর্যন্ত মানুষ পৃথিবীতে আসে, কিয়ামত পর্যন্ত আসবে, আসবে না নাই? ও আমার বন্ধুগণ, আমার আপনার রব এমন রব, যে রব বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কোন মানুষের চেহারা কারোর সাথে কোনোদিন মিল থাকবে না। সুবহানাল্লাহ বলেন। ও আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে স্বতন্ত্র করে বানিয়েছেন। আমার আপনার কণ্ঠ স্বতন্ত্র, আমার আপনার ধ্যান ধারণাও স্বতন্ত্র, মানে আলাদা আলাদা। এক এক মানুষের এক এক ধরনের মেজাজ, কথা বলেন ঠিক না নাই? এক এক মানুষের এক ধরনের কণ্ঠ। এখানে যত মানুষ আছে কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠ মিলবে না, কি বলেন? কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠ মিলবে না, কারো হাতের রেখার সাথে কারো হাতের রেখা মিলবে না। আল্লাহর পয়গাম্বার, সারা মানবতার মহান শিক্ষক জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন কোরআনের বাণী প্রচার করলেন আর কাফিরদের সম্মুখে বললেন, এই পৃথিবীর থেকে যখন তুমি চলে যাবে, যখন কবরবাসী হয়ে যাবে, আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত অনুষ্ঠিত করবেন, যখন কিয়ামত হবে, সকল মানুষকেই আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা করবেন। জিন্দা করে, ভাই এদিকে অনেক বাচ্চারা কথা বলতে, যারা ভলেন্টিয়ার আছে তাদেরকে বলছি ডিস্টার্ব হয়, একটু বন্ধ করেন, একটু পানি পানি দিয়েছে, শুনতেছেন কথা? আমার বন্ধুগণ, নবীজি বললেন, পৃথিবীর মানব শোনো, যখন তুমি দুনিয়ার থেকে বিদায় নেবে, কিয়ামত যখন অনুষ্ঠিত হবে, সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আবার পুনর্জিন্দা করবেন, জিন্দা করবেন। তাদের বিশ্বাস হলো না যে আমরা গলে পচে হাড্ডি সব কিছু বিক্ষিপ্ত আকারে থাকবে, আমাদের মাংসগুলি গলে পচে যাবে, আমাদের হাড্ডিগুলির আকার থাকবে না, সব কিছু মাটিতে ধূলিসাৎ হয়ে যাবে। আবার কেমন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করবেন? এই কথার জবাবে আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে তাদেরকে বোঝানোর জন্য আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামাহ বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা যখন মরে যাবে, যখন কবরের জগতে আসবে, অবশ্যই অবশ্যই তোমরা বিক্ষিপ্ত আকারে থাকবে, তোমাদের মাংসগুলি গলে যাবে, হাড্ডিগুলো থাকবে না, সব মাটির সাথে মিশে যাবে। এজন্যই তোমরা বলতেছ আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে তোমাদেরকে ওঠাতে সক্ষম হব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানব মণ্ডলী ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গায়ে যত মাংস ছিল, হাড্ডি, চুল, চাল ইত্যাদি করে যত ধরনের নিয়ামত ছিল, শুধুমাত্র এগুলি নিয়ামত দিয়ে উঠাবো না। সুতরাং তোমার হাতের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে রেখাগুলি দিয়েছিলাম, যে দাগগুলি দিয়েছিলাম, সকল দাগ দিয়ে তোমাকে আমি কিয়ামতে উঠায় দিব। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, হাতের রেখা, আঙ্গুলের রেখা। এইবার এই কোরআনের আয়াত যখন আঠারোশো আঠারোশো আশি সালে ফ্রান্সের এক বিজ্ঞানী, নাম হচ্ছে তার স্যার ফ্রান্সিস গ্যালটন, নাম কি? Sir Francis Galton. ওনার নজরে যখন কোরআনের আয়াতটা ভাসলো, উনি তখন চিন্তা করলেন, হায় হায়, বলে কি কোরআনে যে মানুষ মারা গেলে শুধুমাত্র তাদেরকেই জিন্দা করবে না, সুতরাং আল্লাহ তাআলা যে দুনিয়ার জগতে যে মানুষকে হাতে যে রেখা দিয়ে পাঠাইছেন, সেই রেখাই তাদেরকে দিয়ে কিয়ামত উঠানো হবে। তাদের পরিচয়ের জন্য হাতের রেখার কথা কেন বলা হলো? কেন বলা হলো? উনি তখন সেই যুগের যে মডার্ন টেকনোলজি ছিল, কম্পিউটারাইজ করে করে মৃত্যু মানুষ, জেন্দা মানুষ, নারী পুরুষ, বুড়া চ্যাংরা সকল মানুষের এই আঙুলির ছাপগুলি নিয়ে নিয়ে উনি কম্পিউটারের মধ্যে ফিট করে করে চেকিং করা আরম্ভ করে দিলেন, রিসার্চ করা শুরু করে দিলেন। গবেষণা করতে করতে সাত বছর পর ডিক্লেয়ার দিলেন যে বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে কোনো মানুষের হাতের রেখার সাথে কারো কোনোদিন মিল থাকবে না। সুবহানাল্লাহ। আর জানেন, এই যে প্রশাসন বিভাগে বা বিভিন্ন বিভাগে যে যখন কেস মামলা হয় তখন দেখবেন বংশ যে নেয়, হাতের সই নেয় না গো, টিপসই বা চোখের যে নেয়, সকল কিছু যে নেয়, এটা কি জন্য নেয় জানেন? এটার জন্যই নেয় যে সকলের রেখা ভিন্ন ভিন্ন, কারোর সাথে কোনোদিন মিল থাকবে না। তখন থেকে উনিশশো সরি আঠারোশো আশি সালের পরের থেকেই প্রশাসন বিভাগে বিশেষ করে এই হাতের ছাপ নেওয়া শুরু হয়েছে। কারণ কোন মানুষ আপনার সিগনেচার, আপনার সই নকল করতে পারে, আপনার কণ্ঠ কিছুটা হলেও নকল করতে পারে, কিন্তু কোনোদিন কোনো মানুষ মানুষের হাতের রেখা নকল করতে পারে না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে মায়া করে সৃষ্টি করলেন, সে আল্লাহ পাকের দাসত্ব করার প্রয়োজন আছে না নাই? একটু জিজ্ঞেস করেন সুবহানাল্লাহ, জোরে, ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আর একটু সময় নিব, একটু সময় পরে আমি হুজুরকে দিয়ে দিব। আমার বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন এবার সব পৃথিবীর মানব মণ্ডলীকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠালেন। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সব কিছু দিয়ে পাঠালেন। ও আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মেধা দান করেছেন, দেমাগ দান করেছেন, হাত পা দান করেছেন, সকল কিছু দান করেছেন। এই সব কিছু দেওয়ার মালিককে? আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীর জগৎ দেখার সুযোগ করে দিয়েছেন। একটা সময় আসবে পৃথিবীতে কেউ থাকবে না, সকল মানুষের কিন্তু দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কথা বলেন ঠিক না নাই? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন।
আমার আপনার জীবনটাকে সঠিক রাস্তায় পরিচালনা করার জন্য এমন গ্রন্থ দান করে দিয়েছেন, এমন কোরআন দান করে দিয়েছেন যার মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। আছে নাকি বলেন? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করেন, পৃথিবীতে যত মানুষ গিয়েছে কেউ পৃথিবীতে চিরজীবন থাকতে পারে নাই। থাকতে পারে নাকি? কেউ থাকতে পারে নাই। একটা নির্ধারিত সময় আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে দিয়ে দিয়েছেন। কেউ সাত বছর দুনিয়ার জগতে থেকে কবরের জগতে চলে যায়, আবার কেউ সত্তর বছর, আশি বছর, একশো বছরের ঊর্ধ্বে কেউ পৃথিবীতে থাকতে পারে না। কথা বলেন ঠিক না নাই? ও আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানব সম্প্রদায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জীবন দান করেছি, আবার মৃত্যু দান করব। এই মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে সময় দান করলাম, এই সময়টা যদি কোরআনের মোতাবেক চালাতে না পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সুখ কেড়ে নিয়ে নিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানবতার মহান শিক্ষক বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারিফতে কোরআন দান করলেন। এই কোরআনটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবনটাকে পরিচালনা করার নীতিমালা দিয়েছেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দান করলেন, এমন কোরআন দান করেছেন, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন অনেক গ্রন্থ পাঠিয়েছেন, তাওরাত, জাবুর, ইনজিল পাঠিয়েছেন, আর অন্যান্য কিতাব পাঠিয়েছেন। এই কোরআনের যত দাম আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, পৃথিবীর কোন গ্রন্থকে দেন নাই। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের মাধ্যমে ও পৃথিবীর মানব সম্প্রদায়, এই পৃথিবীতে কেউ থাকতে পারে নাই, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। একটা সময় আসবে তোমার জীবনের দাপট থাকবে না, এই নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, তোমার অহংকার থাকবে না, মাল সম্পত্তির বড়াই থাকবে না, তোমার বংশের বড়াই থাকবে না। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিঃশ্বাসটাকে বন্ধ করে দিবেন, তোমার জীবনটা রীতি টেনে দিবেন, সেদিন আর তোমার কোনো বড়াই দুনিয়াতে খাটবে না। খাটবে নাকি? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দান করেছেন জীবন পরিচালনা করার জন্য। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে অনেক কষ্ট করেছেন। তেষট্টি বছর জিন্দেগি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের বাণী আমার আপনার কাছে পৌঁছাইতে গিয়ে দিলের রক্ত পর্যন্ত ভাসিয়ে দিয়েছেন। কথা কোন ঠিক না নাই? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে এই পৃথিবীর জমিনে ভ্রাতৃত্ব সৃষ্টি করার জন্য কোরআন দান করেছেন, নারী নির্যাতন বন্ধ করার জন্য কোরআন দান করেছেন, শান্তি প্রতিষ্ঠা করার জন্য কোরআন দান করেছেন। আরে হতভাগা মুসলমান, আর সেই কোরআনের জ্ঞান মুসলমানের কাছে নাই। কথা বলেন ঠিক না নাই? আমার বন্ধুগণ, আমার আপনার অনেক ছেলে ডাক্তার হয়ে গেছে, মানুষের পেশাব টেস্ট করে পেশাব টেস্ট করে গুপ্ত অঙ্গের রোগ ধরতে পারে, আরে পায়খানা টেস্ট করে মানুষের পেটের রোগ ধরতে পারে। আমার ওই ডাক্তার ছেলে কোনোদিন পেশাব পায়খানার তরিকা পর্যন্ত জানে না, ঠিক না নাই? ও আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষণিকের জিন্দেগি দান করেছেন মার মাধ্যমে আজ আমরা সকলেই দুনিয়াতে এসেছি। আর এই বদমাতে অনেক মানুষ বসে আছেন যার জন্ম দুঃখিনী মা আজ আর দুনিয়াতে নাই। কথা বলেন ঠিক না নাই? আমার বন্ধুগণ, যে মরণ থেকে আমরা পালানোর চেষ্টা করি, অথচ মরণের আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন। এই কোরআন দিয়ে জীবনটাকে চালাবে। এই কোরআন পড়ে পড়ে তোমার রবকে তুমি চিন্তা করবে, তোমার রবের জ্ঞান অর্জন করবে যে রব আমাকে এত কিছু দিলেন, কান দিলেন শোনার জন্য, মাথা দিয়েছেন, মেধা দিয়েছেন চিন্তা ফিকির করার জন্য, হাত দিয়েছেন কাজ করার জন্য, পা দিয়েছেন চলার জন্য। আর সেই রবের কোনো জ্ঞান আজ আমাদের কাছে নাই, আছে নাকি বলেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। পৃথিবীর মানব মণ্ডলী, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমাদের মাতৃগর্ভ থেকে এমন ভাবে পৃথিবীতে এনেছি, এমন ভাবে তোমাদেরকে পৃথিবীর মুখটাকে দেখালাম যেভাবে থাকাকালীন পৃথিবীর কোনো ধারণা তোমার কাছে ছিল না, ছিল নাকি? وَجَعَلَ لَكُمُ السَّمْعَ وَالْأَبْصَارَ وَالْأَفْئِدَةَ لَعَلَّكُمْ تَشْكُرُونَ। সুতরাং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কান দান করেছি, মেধা দান করেছি, বিবেক বুদ্ধি দান করেছি, সকল কিছু দান করেছি, চক্ষু দান করেছি। এই চক্ষু দিয়ে দেখে দেখে কোরআনটাকে তেলাওয়াত করবে, আর এই কানের দ্বারাই কোরআনের তেলাওয়াত শুনবে, আর মেধার দ্বারাই কোরআনের প্রতি গৌরব করো ফিকির করবে। কোনোটাই তো আজ আমাদের কাছে নাই, আছে নাকি? সকল কিছুর হিসাব নেবে। এই পৃথিবীতে যত মানুষ আসছে কেউ থাকতে পারে নাই, পারছে নাকি বলেন? কেউ তো পারে নাই, আমরাও কিন্তু পারবো না। যে সম্পত্তির পাহাড় গড়ার জন্য রবকে ভুলে গিয়েছে, স্রষ্টাকে ভুলে গিয়েছে, এই সম্পত্তি কবরের জগতে কোনো কাজে আসবে না।